ছয়টা তিরিশ মিনিট। অপূর্বর পরিকল্পনা মতো সবাই বেরিয়ে পড়ল। চাঁদনি রাত, জ্যোৎস্নার আলোতে চারদিকে দিনের মতো আলোকিত হয়ে আছে। চারদিকে নিস্তব্ধ শুনশান, ঝিঝি পোকার ডাক, বাদুড়ের আলাপ আলোচনায় ভয়ানক রূপ ধারণ করেছে। নদীতে কিছু কিছু মাঝি জাল ফেলেছে। সবাই হাঁটতে হাঁটতে অনেক দূর অব্দি চলে যায়। সেখানে অবস্থিত অনেক বড় বড় জঙ্গল, আশেপাশে ঝোপঝাড়, দেখে মনে হয় অ্যামাজন জঙ্গল। সাদিক ভয়ার্ত কণ্ঠে বলল, হে অপূর্ব, চল ফিরে যাই, আমার কেমন জানি ভয় ভয় করছে। অপূর্ব তৎক্ষণাৎ হুঁশ বলে চুপ নির্দেশক আঙ্গুল দেখিয়ে সবাইকে চুপ করতে বলে। কি হয়েছে জিজ্ঞেস করলো রায়হান। অবাক সে, দুটো চোখ ছলছলানি দিয়ে ওঠে। কেউ আছে এখানে, আমরা ছাড়াও, বলল অপূর্ব। সাদিক বলল, এই ভয় দেখাস না, এখানে কেউ ভুলেও আসে না। অপূর্ব ফিসফিস করে বলল, আমি বলছি তো এদিকটায় কেউ আছে, পায়ের চপর চপর আওয়াজ আসছে। সাদিক পুনরায় থমকে গিয়ে বলল, চল ফিরে যাই, তোরা এখানেই থাক, আমি দেখছি। অপূর্ব সামনে এগিয়ে গেল। সাদিক, পলাশ, রায়হান সহ সবাই অপূর্বকে বারণ করলেও শুনল না। সাদিক বেশ বিরক্ত নিয়ে বলল, এই ছেলেটা আজ মরবে। অপূর্ব জঙ্গলের ভেতর চলে যায়। চারদিক নিশ্চুপ, গা ঝিমঝিম। হঠাৎ কানে ভেসে আসে নুপুরের আওয়াজ। অপূর্ব থমকে দাঁড়ায়, পুরো শরীর থেকে অঝোরে ঘাম ঝরতে থাকে। ভয়ার্ত কণ্ঠে প্রশ্ন করলো, কে ওখানে? ওখানে কে? কারো কোনো সাড়া শব্দ নেই। অপূর্ব ডান হাতে পিস্তল, বাম হাতে টর্চ। অপূর্ব কাঁপা কণ্ঠে পুনরায় প্রশ্ন করে, আমি জানি এখানে কেউ আছে, বেরিয়ে এসো। হঠাৎ অপূর্বর পেছন থেকে কেউ একজন দৌড়ে সামনের দিকে চলে যায়। অপূর্ব কিছুটা ভয় পেয়ে যায়। সে অনুসরণ করে দৌড়াতে থাকে পেছন পেছন সামনে থাকা ছায়ামূর্তির। পরক্ষণেই সে বেখেয়ালির জন্য হোঁচট খেয়ে পড়ে যায়। পড়ে যেতে হাত থেকে টর্চটা পড়ে যায়। তবুও থেমে না থেকে উঠে দাঁড়িয়ে অচেনা লোকটিকে পরখ করতে থাকে। জ্যোৎস্নার আলোতে চারদিক আলোকিত হওয়ায় সামনের পরিচ্ছেদটা পরিষ্কার দেখা যাচ্ছে। অপূর্ব ঠিকভাবে খেয়াল করলে দেখতে পায় অচেনা লোকটি কোনো ছেলে নয়, একটি মেয়ে। অপূর্ব অবাক হয়, এই জঙ্গলে মেয়ে আসবে কোথায় থেকে? বুকের দুকবুকানিটা বেড়ে যায় তার। অপূর্ব ভয় না পেয়ে মেয়েটার পিছন ছুটতেই ধমকের সুরে বলল, দাঁড়াও বলছি, নয়তো গুলি করে দেব। মেয়েটি থমকে দাঁড়ায়। মেয়েটি হাঁপাচ্ছে। কম করে পাঁচ ছয় হাত দূরে হবে মেয়েটি। চুলগুলো বেনুনি করা, পায়ে জুতো নেই, সম্পূর্ণ মুখটা ঢাকা। অপূর্ব পেছন থেকেই প্রশ্ন করে, কে তুমি? আর এই জঙ্গলেই বা কি করছো?